এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো।
হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা, ওই সুদূরের গায়ের মাঠে, আলের পথে, বিজন ঘাটে, হয়তো একটু মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গহন পারে ঘোমটা হারা তোমার চাওয়া, আনলে খবর গোপন দূতি দিক পারে ওই দক্ষিণ হাওয়া। বনের ফাঁকে দুষ্টু তুমি আসতে যাবে নয়না চুমি, সেই সে কথা লিখছে হোথা দিগ্বলয়ের অরুণ লেখা।
ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে।
বিরল তোমার ভবনখানি পুষ্প কানন মাঝে, হে কল্যাণী নিত্য আছো আপন গৃহ কাজে। বাইরে তোমার আম্র শাখে স্নিগ্ধ রবে কোকিল ডাকে, ঘরে শিশুর কলধ্বনি আকুল হর্ষ ভরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। প্রভাত আসে তোমার দ্বারে পূজার সাজে ভরি, সন্ধ্যা আসে সন্ধ্যারতির বরণ ডালা ধরি। সদা তোমার ঘরের মাঝে নীরব একটি শঙ্খ বাজে, কাকন দুটি মঙ্গল গীত উঠে মধুর স্বরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে।
রূপসীরা তোমার পায়ে রাখে পূজার থালা, বিদুষীরা তোমার গলায় পরায় বড়মালা। ভালে তোমার আছে লেখা পুণ্যধামের রশ্মি রেখা। সুধা স্নিগ্ধ হৃদয়খানি হাসে চোখের পরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। তোমার নাহি শীত বসন্ত, জরা কি যৌবন, সর্বকালে সর্বঋতুর তোমার সিংহাসন। নিভে নাকো প্রদীপ তব, পুষ্প তোমার নিত্য নব। অচলাশ্রী তোমায় ঘেরে চিরবিরাজ করে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। নদীর মতো এসেছিলে গিরি শিখর হতে, নদীর মতো সাগর পানে চলো অবাধ স্রোতে। একটি গৃহে পড়ছে লেখা, সেই প্রবাহে গভীর রেখা। দীপ্ত শিরে পুণ্য শীতল তীর্থ সলিল ঝরে। সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে। তোমার শান্তি পান্থজনে ডাকে গৃহের পানে, তোমার প্রীতি ছিন্ন জীবন গেঁথে গেঁথে আনে আমার কাব্যকুঞ্জ বনে। কত অধীর সমীরণে, কত যে ফুল, কত আকুল মুকুল খসে পড়ে। সর্বশেষে শ্রেষ্ঠ যে গান আছে তোমার তরে।
করে হায় হায়।
একের পরে দুই, ইচ্ছে করে আকাশ তোমায় একটুখানি ছুঁই। তিনের পরে চার, সত্যি করে বলো দেখি আকাশ তুমি কার? পাঁচের পরে ছয়, মা বলেছে আকাশ নাকি সবার বন্ধু হয়। সাতের পরে আট, এ নাও আকাশ তোমায় দিলাম ভুবন ডাঙার মাঠ। নয়ের পরে 10, সত্যি বলছি আকাশ হবে না তোমার অপযশ। 11 আর 12, আকাশ তুমি কি আমার বন্ধু হতে পারো? 13 আর 14, এ নাও আকাশ।
শুধু
আমার এই পদ্য।
কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য। একাহীন সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা,
শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা সন্ধে বেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা, শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি।
কবিতার জন্য, অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একাহীন সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা।
নিবেদিত ছিল শব্দে গড়ি শব্দের ভুবন। পরিবেশনায় ছিলাম আমি Sonali Ghosh. নেপথ্যে যেসব সঙ্গীত শিল্পী বন্ধু সাংস্কৃতিক জগতে আমার একটু মেলামেশা আছে, তারা আমার সঙ্গে একটু সহযোগিতা করেছে। সঙ্গীতে ছিল ইন্দ্রাণী বিশ্বাস মণ্ডল, সুস্মিতা দাস এবং স্বরাজ ভট্টাচার্য। আর সমগ্র আবৃত্তির উপস্থাপনায় যিনি আমার সঙ্গে আবহে সাহায্য করেছেন জয়দীপ ঘোষ। সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষ সবাইকে। ধন্যবাদ।